বাংলার জমিনে জিহাদ ফরজ হয়ে যায়। আমিরুল মুমিনিন যদি জিহাদের ডাক দেয়, কারা কারা জিহাদের ময়দানে যায় যাওয়ার জন্য শরীক হওয়ার জন্য রাজি আছেন? হাত তুলে দেখা।
নারে তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো, নারে তাকবীর।
আবার মুসলমান ভাইয়েরা, দল পাল্টাইয়া ফেলবো, নেতা পরিবর্তন হবে, প্রয়োজনে যেই বউ আমারে গুনাহ করার জন্য সব সময় চাপ দেয়, কথা কন ঠিক কিনা? কারণ বউ গুণ যদি বালা হইতো, জামাই সরকারি স্কেল তিরিশ হাজার, বউ কয় মাসে এক লাখ টাকা খরচ করা লাগবে, তাহলে বউর কারণে জামাইটা হারাম খাইতেছে, কথা কয় না ঠিক কিনা? প্রয়োজনে এমন হারাম কর বউরে মাইনাস করে দিব, পেটের ভিতরে কখনো হারাম ঢুকাবো না। আওয়াজ দিয়ে বলেন না বাবা, ঠিক না বে ঠিক? ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। হে যুবক, তুমি হিন্দুদের দুর্গা পূজায় তুমি যে শুভেচ্ছা দিয়েছ, তুমি তো ইমানটা চলে গেছে, কথা কন না, তোমার তো ইমানটা বাহির হইয়া গেছে। তুমি যে বলছো দুর্গা পূজা, কৃষ্ণা আর কৃষ্ণা আর কিয়া কিয়া রোজা আর পূজা, এগুলা সম্মানের জিনিস। তোমার কথাটা আমরা প্রত্যাখ্যান করে দিলাম। তোমার কথার কারণে আল্লাহর আদালতে তোমাকে জবাব দিতে হবে। আওয়াজ দিয়ে বলেন বাবা, ঠিক না বে ঠিক? তাওহীদ কি আমানত সিনো মে है हमारा, आशा नहीं मिटाना नामो निशा हमारा, बातिल से दबने वाले आए आसमां नहीं हम, सौ बार कर चुका तू इम्तिहान हमारा, चीन अरब हमारा, हिंदुस्तान हमारा, मुस्लिम है हम वतन है सारा जहां हमारा, की मोहम्मद से वफा तूने तू हम तेरे हैं, ये जहां चीज है किया लौह कलम तेरे हैं। মুসলমান যুবক, আজকে একটা বিল্ডিং করার জন্য তুমি সুদ খাইবা, তুমি ঘুষ খাইবা, তুমি চুরি করবা, তুমি ডাকাতি করবা না। আল্লাহ তো তুমি ইমানদার আমলদার হইলে আল্লাহ তোমারে আরশ কুরসি লৌহ কলমের মালিক বানাইয়া।